সিস্টেম অনুযায়ী 18 কিলোমিটার পর্যন্ত নিরবিচ্ছিন্ন উড়াল সড়ককে এলিভেটেড এক্সপ্রেসওয়ে হিসেবে চিহ্নিত করা হয়। নগরীর অসহনীয় যানজট নিরসনে গত 3 বছর ধরে এ ধরনের একটি সড়কের স্বপ্ন দেখিয়ে চলেছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ। প্রথম পর্যায়ে এই সড়কের ব্যয় ৩,২০০ কোটি টাকা নির্ধারণ করে বন্দর থেকে টাকা ধার নেওয়ার কথা ছিল, কিন্তু বন্দর কর্তৃপক্ষের কাছে পর্যাপ্ত টাকা না থাকায় প্রকল্পটি মাঝপথে আটকে যায়। বিশেষ এই উড়াল সড়ক নির্মাণ নিয়ে যে জট সৃষ্টি হয়েছিল, বর্তমানে তা কাটতে শুরু করেছে।
সরকারের অর্থায়নে এই এলিভেটেড এক্সপ্রেস হবে, মোট হলো 25 কিলোমিটার। আপাতত আমরা 18 কিলোমিটারের প্রকল্প সাবমিট করেছি 32 কোটি টাকা ব্যয়ে, আর 25 কিলোমিটার যখন হবে এটা ৫,২০০ কোটি টাকা হবে।
এমনিতেই ৫০০ কোটি টাকা খরচ করে নির্মিত বহদ্দারহাট, কদমতলী এবং দেওয়ানহাট ফ্লাইওভার দিয়ে যানবাহন চলছে না। এই অবস্থায় নতুন এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে কতটা কার্যকর হবে তা নিয়ে প্রশ্ন তুলছেন নগরবিদরা।
কেন হয়নি, কি জন্য হয়নি, এই জিনিসগুলো ইভ্যালুয়েট করে তারপর যদি এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজটা হাতে নেয় তাহলে সেটা ভালো হবে, আর নাইলে সেটাও এরকম হবে।
সিডিএ কর্মকর্তারা জানিয়েছেন, তিনটি ভাগে ভাগ করে এই প্রকল্পটি বাস্তবায়ন করা হবে। প্রথম পর্যায়ে শাহ আমানত সেতু থেকে বারিক বিল্ডিং মোড়, দ্বিতীয় পর্যায়ে বারিক বিল্ডিং মোড় থেকে লালখান বাজার পর্যন্ত ২৫ কিলোমিটার উড়াল সড়ক করা হবে। কিন্তু প্রকল্প বাস্তবায়নে সিডিএর সাথে একমত নন নগর পরিকল্পনাবিদরা।
যেহেতু এটা এখনও ডিজাইন স্টেজে, সেজন্য আমার মতে গভর্নমেন্টের উচিত এটার বিকল্প লেস কস্টলি অপশনগুলো নিয়ে একটু ভাবা। এটা কেন আমি বলছি, কারণ হচ্ছে চট্টগ্রাম শহর এখনও ঢাকা হয়ে যায়নি, আমাদের এখনও বিস্তর পতিত জায়গা আছে।
তবে এলিভেটেড এক্সপ্রেসওয়েকে কার্যকর করতে আগ্রাবাদ, বারেক বিল্ডিং মোড়, নিমতলী বিশ্ব রোড, কাস্টমস মোড়, সল্টগোলা ক্রসিং, ইপিজেড মোড় এবং সিমেন্ট ক্রসিং মোড়ের মতো গুরুত্বপূর্ণ স্থানে গাড়ি ওঠানামা করানোর জন্য লুপ রাখা হবে বলে জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।